ভিউয়ার্স, আমার খামারের সকল মুরগি বিক্রি শেষ হয়েছে। তো এই ভিডিওটা মূলত আরও 5 থেকে 7 দিন আগের। এই কয়েকদিন তেমন কোনো ভিডিও দেওয়া হয়নি। এই মুরগিগুলা মূলত গত 13 নভেম্বর এবং 14 নভেম্বর বিক্রি শেষ হয়েছে। তো এবার নতুন কোম্পানির বাচ্চা এবং নতুন কোম্পানির ফিড নিয়েছিলাম। কোম্পানিটার নাম হচ্ছে আলমা। তো আলমা কোম্পানির বাচ্চা এবং আলমা কোম্পানির ফিড নেওয়ার ফলে মোটামুটি গড় ওয়েট 2 কেজি 260 গ্রামের মতো ছিল। খাবার খেয়েছে 60 বস্তা, মুরগির পরিমাণ 1000। যেদিন বিক্রি করছি ওই দিন বয়স ছিল 33 এবং 34 দিন। টোটাল এই ব্যাচে মারা গেছে 37 পিস। আর এই ব্যাচের রোগবালাই সম্পর্কে একটু বলি। এই ব্যাচে ঠান্ডার অনেক সমস্যা ছিল, যদিও ঠান্ডার অ্যান্টিবায়োটিক দিয়ে কোনো ডোজ করি নাই, শুধু অ্যারোম্যাক্স আর সাথে খাবার পানির সাথে ব্রঙ্কোভেটটা ব্যবহার করছি। তো 25 দিনের পরে অটোমেটিক্যালি ঠান্ডাটা সেরে গেছে। এর আগে শুধু কাশি বাড়তো আর কমতো, বাড়তো আর কমতো, পুরাপুরি ঠিক হইতেছিল না। তো 25 দিনের পরে একা একাই ঠান্ডার পরিমাণটা অনেক কমে যায় এবং 26-27 দিনের মাথায় দেখা যায় আর কোনো ঠান্ডার সমস্যাই ছিল না। পাশাপাশি গাউট, আইবিএসের কিছুটা সমস্যা ছিল, যদিও আইবিএস যে হারে ছিল অন্য অন্য ফার্মে, ওই তুলনায় আমার ফার্মে মুরগি অনেক কমই মারা গেছে। অনেকের 100, 200, 500 পিসও মারা গেছে 1000-এর মধ্যে। তা আমার টোটাল মারা গেছে 37 পিস। আর এই ব্যাচে মোটামুটি ডিলারকে যে সকল মুরগিগুলা দিছি তার গড় দাম পাইছি 138, 139 টাকার মতো। তো বাচ্চা ছিল অনেক দামি বাচ্চা, 50 টাকার বাচ্চা ছিল। তো সেই হারে রেডি মুরগির দামটা পাই নাই। তো টোটাল 60 বস্তা খাবারে 2100 কেজির মতো মাল পাইছি। তো এই ব্যাচে কেমন টাকা লাভ বা ক্ষতি হলো এই বিষয়ে পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। যেহেতু বর্তমানে বাজারটা খুবই কম, সে কারণে আবার বেশি দামি বাচ্চা ছিল, সেই কারণে লাভের পরিমাণটা খুবই সীমিত। তো এইভাবে চলতে থাকলে এই ব্যবসাটা টিকিয়ে রাখা সম্ভব না। তো টোটাল মুরগির মধ্যে ডিলারকে মোটামুটি 1900 কেজির মতো দেওয়া হয়েছে, আর 150 থেকে 200 থেকে 250 কেজির মতো ফার্মে রেখে দিছি। এগুলা মূলত আমার এলাকায় খুচরা দামে বিক্রি করব। এখন পর্যন্ত আমি মোটামুটি 45 ব্যাচের মতো মুরগি পালন করছি। তো এখন দিন যত আগাইতেছে ওইভাবে এই মুরগির ব্যবসায় লসের পরিমাণও বাড়তেছে। একদিকে বাচ্চার দাম অনেক, অন্যদিকে মুরগির দাম একেবারেই কম। তো এইভাবে তো ব্যবসাটা সম্ভব না। মোটামুটি 1 থেকে 1.5 মাস পুরো খাটাখাটনির পরে যদি 5,000 10,000 টাকার মতো লাভ হয়, তাহলে অবশ্যই যে কোনো কেউই এই ব্যবসাটা ছেড়ে দিতে চাবে। আর একার পক্ষে তো একটা খামার চালানো কখনোই সম্ভব না, সে কারণে 5,000 10,000 টাকায় আমাদের পোষায় না। তো এবার মোটামুটি একটু দেরি করেই বাচ্চা তুলবো, যেহেতু মুরগির দাম অনেক কম, আবার বাচ্চার দাম অনেক বেশি।
তো নিয়মিত খামার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।